শ্রোতা মণ্ডলী, চলে আসলাম গতকালকের মতো আজকেও লাইভে। কালকে তো নেট প্রবলেমের কারণে চলে গেছিলাম, তো আজকে আবার চলে এসেছি। থাকবো আপনাদের সঙ্গে দীর্ঘ সময়। সবাই কেমন আছেন? সবার শরীর স্বাস্থ্য কেমন আছে একটু জানাবেন। আর আজকে চ্যানেল চেক হবে, যাদের যাদের চ্যানেল চেক করা প্রয়োজন আপনারা দ্রুত জয়েন করবেন। চ্যানেলের সমস্যাগুলো নিয়ে আজকে আলোচনা হবে, চ্যানেলের যে কোনো প্রবলেম আজকে সলভ হবে ইজি টাইমে। কালকে ফ্রাইডে, তাই অনেকেই কালকে ছুটিতে থাকবেন, কষ্ট করে কাজ শুরু করবেন কালকে থেকে। কাজ করেন, রেজাল্ট আসবে। কাজ করবেন না, রেজাল্ট আসবে না। তাই কাজ করতে হবে মনোযোগ দিয়ে, মন ও যোগ, মন প্লাস যোগ। মনোযোগ দিয়ে কাজ করলে রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেজন্য মনোযোগ দিয়ে সবাই কাজ করব, কাজের রেজাল্ট নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের একটি শপথ থাকবে যে আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, কাজ করে রেজাল্ট নিয়ে আসবো, সাকসেসফুল করব সবকিছু। দ্রুত জয়েন করি এবং কথা শুনি, কথা বলি, কার কি রকমের সমস্যা চলতেছে ইউটিউব চ্যানেলে সেগুলো আমরা আলোচনা করি, কমেন্ট করি। সবাই জয়েন করে দ্রুত দ্রুত জয়েন করে আমরা আমাদের সমস্যাগুলো সলভ করবো আজকে ইউটিউবের বিষয়ে। বা ফেসবুক পেজ কে কে খুলছেন, ফেসবুকে কেমন চলতেছে সেগুলো আমার সঙ্গে শেয়ার করতে পারেন, সমস্যা নেই, আমি আছি পুরো এক ঘন্টা জুড়ে আপনাদের সঙ্গে। দশটা পনেরো বাজে, অর্থাৎ এগারোটা পনেরো পর্যন্ত আমি সঙ্গে থাকবো আজকে পুরো লাইভে। লাইভে যার যার যে প্রয়োজন, যে কোনো সমস্যা বলতে পারবেন। চার্জার রেডি রাখছি, চার্জ শেষ হয়ে যাবে, চার্জ দিয়ে আবার চলবে ফোন পুরো এক ঘন্টা। হ্যাঁ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এস আর হেলাল ভাই কেমন আছেন আপনি? জয়েন করার জন্য thanks. তো আপনি আপনার দেখলাম আপনি একটা মেসেজ দিচ্ছেন, ছবি দিচ্ছেন, ছবিটা দেখলাম। ছবিটাতে দেখলাম যে আপনার আঠারোশো আট হাজার কত জানি ভিউজ দেখলাম। আপনার জন্য অপেক্ষা করি। আচ্ছা, thank you আমার জন্য অপেক্ষা করার জন্য। আমিও আপনার অপেক্ষায় থাকি যে আমার মানুষগুলা জয়েন করবে। তো আমি একটা ভিডিও ছাড়ছি আপনার এই ভিডিওর উপলক্ষে যে কত হাজার ভিউসে কত টাকা ইনকাম করা যায়, সেরকম একটা ভিডিও দেওয়া হয়েছে। আপনি কষ্ট করে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ছাড়ছি আমি দশটার দিকে। আমার চ্যানেলে একটু ভিজিট করে আসবেন। মায়ের দোয়া ভাই আপনাকে বলতেছে, হেলাল ভাইকে। আমার চ্যানেলে এখন অপরে টাচ করবেন, ভিউজ চ্যানেল ভিউসে ঢুকবেন, ঢুকে ভিডিওটি একটু কষ্ট করে দেখে আসবেন। কালকে ভিডিও তৈরি করছি যে কত ভিউজে কি ভিডিওতে কেমন আসে সেটা একটু দেখে আসবেন কষ্ট করে। কারণ নতুন ছাড়ছে, আপনারা যখন দেখবেন তখন ভিডিওটা আমার র্যাঙ্ক হবে, উপরে উঠবে। আর যত উপরে উঠবে তত ইনকাম। আমি ভিডিও ছাড়লাম। আচ্ছা, বাংলা ভাই জয়েন করছে, thank you. কি ভিডিও ছাড়ছেন বাংলা ব্লগ চ্যানেল ভাই?
ভিডিও ছাড়তেছেন খুব ভালো। কালকে শুক্রবার আছে, যারা যারা কাজ করতেছেন না, ফ্রি পাচ্ছেন না, সময় পাচ্ছেন না, অন্য কাজের মধ্যে ব্যস্ত, তারা কালকে ফ্রি টাইমে একটি করে ভিডিও ছাড়বেন। প্রতি শুক্রবার করে একটি করে ভিডিও ছাড়বেন যারা ছাড়তে পারেন না। শুক্রবার করে ভিডিও ছাড়লে মনে থাকবে যে শুক্রবার দিন আমার ইউটিউবে ভিডিও ছাড়ার দিন। তাই বৃহস্পতিবারেই ভিডিও তৈরি করবেন, শুক্রবার রাতে, বৃহস্পতিবার রাতে ভিডিওটি ইয়ে করবেন, এডিটিং করবেন, সাউন্ড ভয়েস দেবেন, তারপর কি কি থাম্বনেল লাগাবেন, কি কি ডিসক্রিপশনে লিখবেন, টাইটেলে কি লিখবেন, সেগুলো গুগল থেকে কপি করে রাখে দেবেন। একটা অ্যাপস রয়েছে যেটা হচ্ছে not apps, সেই অ্যাপসে ঢুকে আপনি ইয়ে করবেন। মারি মারাইমার মারি এমা মারিয়ামের মা ব্লগ ট্রিপল ওয়ান এইট, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জয়েন করছেন এই জন্য অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। কোথা থেকে জয়েন করছিলেন মারিয়ামের মা? আপনি কি সত্যি মারিয়ামের মা? প্রথম লাইভটা আমি দিলাম, thank you, thank you. Live দিছে আমার প্রথম একজন লাইক করছে আজকে আমার আজকের লাইভ সেকশনে এসে, thank you অনেক মারিয়ামের আম্মুকে। আপনি কোথা থেকে দেখতেছেন আমাকে এই মুহূর্তে একটু জানাবেন। নতুনভাবে জয়েন করার জন্য thanks. আসলে আমার চ্যানেলে অনেকজনের নতুন আসে কিন্তু থাকে, আবার কেউ চলে যায়, যার কারণে কষ্ট লাগে। আমি আশা করি আপনি আমার চ্যানেলে আসছেন এবং দীর্ঘদিন থাকবেন আমার সঙ্গে। কষ্ট করে আমার উপরে সাবস্ক্রাইবার লেখাতে ক্লিক করবেন এবং পাশে থাকবেন সবসময়। হ্যাঁ, টু লাইক, হ্যাঁ আমাদের দ্বিতীয় লাইক করছে বাংলা ব্লগ, thank you তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তিনি দ্বিতীয় লাইকের স্থান দখল করছে। আরও যারা রয়েছেন প্লিজ লাইকটা করে দেবেন, দখল করে নেবেন আপনাদের ভালোবাসার জায়গাটা। তো ইউটিউব জার্নিং যারা যারা করতে এসেছেন, ইউটিউব জার্নিংয়ে অনেক ধরনের বাধা বিপত্তি এসে যাবে, এটা শুধু আমার না আপনার না সবারই হয়েছে। তো আমরা সেই বাধা বিপত্তি দূর করে আমরা এগিয়ে যাব। আমরা এগিয়ে এসেছি পিছিয়ে যাওয়ার জন্য না, আমরা থাকবো শুরু থেকে শেষ পর্যন্ত এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করে ছাড়বো, সেরকম প্রিপারেশন নিয়ে আমরা মাঠে নামবো। তাই সবাইকে বলছি সেভাবে প্রিপারেশন নিয়ে ইউটিউবে চলে আসেন। তো মারিয়ামের মা বলছে বিক্রমপুর থেকে লাইভে দেখতেছি, নাম্বার মনে জয়েন করছে, thank you join করার জন্য। নূর নাহার মন্ডল অনেকদিন পর আসলেন, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আসার জন্য রাতের বেলা। আপনি কি ইউটিউব চ্যানেলের বিষয়ে কিছু বলবেন? হ্যাঁ অবশ্যই বলবো। ইউটিউবে যদি আপনার চ্যানেলে কোনো প্রবলেম থেকে থাকে আমি চেক করে দেবো লাইভে। বাংলা ব্লগ ভাই বলছে আমি পাগল ছেলে। কেন পাগল ছেলে? পাগল হতে হবে সেই পাগল যে পাগলে করলে মানুষ পরে প্রথমে পাগল বলবে, পরে মানুষ বলবে না কাজটা ঠিক করছে। ইউটিউবে যারা আসে সবাই পাগল। পাগলামির মধ্যে দিয়ে আমরা ইউটিউব ভিডিও তৈরি করতে হবে। ইউটিউবে কাজ করতে করতে সবাই বলবে পাগল হয়ে গেছে, কি কি ভিডিও বানাচ্ছে, কি করতেছে না করতেছে, এগুলো প্রবলেম ফেস করে সবাই। তাই আমরা সবাই পাগল, যেটা আমাদেরকে বলছে বাংলা চ্যানেল ভাই।
Powerful community, Elizat Clens নতুন একজন জয়েন করছে, thank you join করার জন্য। তো নুরনাহার মন্ডল, আপনি কেমন আছেন? এতদিন পর কেন, কোথায় গেছিলেন? একটু কমেন্ট করবেন। তো মরিয়মের মা, আপনি বলতেছিলেন যে ইউটিউব বিষয়ে আপনি কিছু জানতে চান, কোশ্চেন করবেন। যে কি বিষয়ে আপনি জানতে চান? আপনার চ্যানেল কি আছে? আপনার চ্যানেল যদি থেকে থাকে, চ্যানেল কিভাবে চলতেছে সেটা আমি চেক করে দিতে পারবো এখনই। কি পজিশনে আপনি আছেন একটু ওয়েট করেন, আপনাকে আমি দেখে দিচ্ছি। যেহেতু প্রথম লাইভটা আপনি করছেন, তাই আপনার চ্যানেলটা প্রথমে চেক করবো আজকে। আপনার চ্যানেলের বর্তমান অবস্থান, ভবিষ্যতে কি হবে সেটা আমি এখন আপনাকে বলে দিতে পারবো। একটু ওয়েট। তো সবাই চ্যানেলে আসে আমরা কমেন্ট করব, সুন্দর সুন্দর কমেন্ট করব। যারা যে বিষয়ে জানি সেই বিষয়টা আমরা জানানোর চেষ্টা করব, সবাই যেন জানতে পারে লাইভে এসে। তো আপনি কি আছেন মরিয়মের আম্মা? চলে গেছেন? যদি থাকেন একটু কমেন্ট করেন। রিকোয়েস্টেড, আমার চ্যানেলের আগের মতো ভিউজ আসে না। আচ্ছা, রেসপেক্ট you for টিসিয়াম অলরেডি ট্যুরিসম। আচ্ছা, আপনার কথাটা আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, আপনার কথাটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি হচ্ছে একটু আগে চ্যানেলে ভিউজ কেন আসতেছে না আমার আপুটাকে বলে আসি, মারিয়াম আম্মুকে। আগের মতো ভিউজ না আসার কারণটা হচ্ছে আপনি নিজেই। কারণ ইউটিউবে ভিডিওতে ভিউজ আসার মালিক আপনি, ভিডিওতে ভিউজ আসবে আপনার কারণেই, আবার ভিউজ কম আসবে আপনার কারণেই। কারণ আপনি ভিডিও ছাড়েন, ভিডিওর চ্যানেলের মালিকটা হচ্ছেন আপনি নিজেই। কিছু নিয়ম নীতিমালা মেনে চললে ভিডিওতে ভিউজ আসবে। তো যেটা বললাম, আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না, তাই তো এই প্রবলেম। ভিডিও ভালো কোয়ালিটি তৈরি করতে হবে। আপনার চ্যানেলে আমি এখন ঢুকতেছি, দাঁড়ান দেখি আপনি কি কোয়ালিটি ভিডিও তৈরি করতেছেন, সেটা আমি দেখতে পাই পাবো এবং জানাতে পারবো যে কীরকম হচ্ছে আপনার চ্যানেলটা। তো একটু ওয়েট। আপনার চ্যানেলে আমি দেখতে পাইতেছি আপনার চ্যানেলটা বিশ, আপনার চ্যানেল দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে খুলছেন, অনেক ভিউজ জেনারেট করছেন, তিন লক্ষ তিন কোটি দুই লাখ পঁচাশি হাজার ছয়শো ছেষট্টিটা ভিউজ আসছে এই পর্যন্ত। মনিটাইজ অন করছেন? আপনার দেখি ভিডিও ছাড়ছেন কিন্তু থাম্বনেল তৈরি করেন নাই দেখতেছি। আর আপনার ভিডিওতে ভিউজ বিয়াল্লিশ জন, চার দিন আগে একটা ছাড়ছেন শীতের বিভিন্ন সবজি দিয়ে পাতুরি রান্না করলাম, অনেকদিন পর আমার বাসায় সবাই একসাথে, তেতাল্লিশ জন ভিউজ পাঁচ দিন আগে। পুরো ভিডিও দেখেছি, কমেন্ট করেছি, লাইক করেছি, thank you আমাদের এসআর হেলাল ভাইকে। আমার একটা চ্যানেলে ভিডিও ছাড়ছি, ভিডিওটা দেখবেন যে আমরা কি ভিডিও ছাড়লে আমাদের ভিউজ বেশি আসবে সেই বিষয়ে কালকে একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখতে পারেন। তো মরিয়মের আম্মু আপনাকে বলতেছি, আপনার ভিডিও সব দেখতেছি, কুকিং ভিডিও, রান্না বান্না বেশি করেন, বিরানব্বই একষট্টি ভিউ যাচ্ছে। আপনি হচ্ছে ডিসক্রিপশনে কিছু লিখবেন, আপনি ডিসক্রিপশনে কিছু দিচ্ছেন না, হ্যাশট্যাগ দিচ্ছেন না, এই কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে। আপনি যেই টপিকে ভিডিও করতেছেন এটা গুগলে সার্চ দেবেন, যে আপনি লিখবেন যে ডিসক্রিপশন জেনারেশন, ইউটিউব ডিসক্রিপশন বিষয়ে আপনার যে বিষয় টাইটেলটা লিখবেন এটা জাস্ট লিখে। আমার টেলিগ্রামে জয়েন হয়েছেন? হ্যাঁ, আমি জয়েন তো হয়েছি টেলিগ্রামে। তো মরিয়মের আম্মু আপনাকে বলতেছি, আপনি হচ্ছে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে ডিসক্রিপশনে আমরা লিখবো টাইটেল। কষ্ট করে আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন, চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো দেখে দেখে শিখবেন, ভিউজ কিভাবে নিয়ে আসতে হয় সেই বিষয়টা আপনি জানতে পারবেন আশা করি। আর আপনার চ্যানেলে দেখলাম শর্ট ভিডিও আছে, যেটা আপনি আপনার ফেস দিয়ে করছেন, খুব সুন্দর হয়েছে। তবে এক কালার কাপড় পরে করা যাবে না, সব গোলাপি কালার কাপড় পরছেন, দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে ওড়না চেঞ্জ করবেন, কারণ ইউটিউব চায় ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন সময়ে, ভিন্ন ভিন্ন আঙ্গিকে ভিডিও তৈরি করা। সব ঠিক আছে, সমস্যা নেই। গজল বলতেছেন, খুব ভালো হচ্ছে। গজল বলেন, ইসলামিক গজল বললে এই জন্মেও সওয়াব, পরজন্মেও সওয়াব। যখন আপনি মারা যাবেন, আল্লাহ না করুক মারা যান, তখন আপনার হচ্ছে এই ভিডিওগুলোর কারণে আপনি কবরে শুয়ে শুয়ে ইসলামিক ভিডিও করার কারণে সেই সওয়াবটা পেয়ে যাবেন, যারা যারা দেখবে। তবে শর্ট ভিডিওতে অনেক ভিউজ হচ্ছে দেখতেছি, সব থেকে ভিউজ আসছে একটা ভিডিওতে, সেটা হচ্ছে সতেরো এক লক্ষ সাতাত্তর হাজার। এই ভিডিওতে অনেক ভিউজ আসছে আপনার চ্যানেলে। খুব ভালো, এভাবে ভিডিও তৈরি করতে থাকেন কন্টিনিউ। আর পারলে হ্যাশট্যাগ কীভাবে দিতে হয়, ডিসক্রিপশন কীভাবে লিখতে হয় সেটা আমার চ্যানেলে রয়েছে, আপনি কষ্ট করে দেখে নেবেন। আর আপনি চালান, আর আমার সঙ্গে সবসময় থাকবেন। লাইভে আসি আমি রাতে করে, কোনো বিষয়ে কোনো ধরনের প্রবলেমে পড়লে আমাকে কমেন্ট করবেন, প্রবলেম কীভাবে সলভ হয় সেই বিষয়ে আমি আপনাকে ধারণা দিতে পারবো। লাইভ করছেন অনেকগুলো দেখতেছি, লাইভে আসছে আটান্ন জন ভিউজ। আপনার লাইভটা কম হয়েছে, বাইশ মিনিট, কোনোটা হচ্ছে উনত্রিশ মিনিট, দুই দিন আগে করছেন, পাঁচ দিন আগে করছেন, পাঁচ ঘন্টা আগে একটা করছেন উনত্রিশ মিনিটের। তো লাইভ করার সময় সামনে বসে অথবা পিছনের দিকে ক্যামেরা করে করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার রাখবেন। অনেকগুলো লাইভ করছেন, থাম্বনেল বানাতে শিখেন নি এখনো। থাম্বনেল কষ্ট করে বানাতে শিখবেন। থাম্বনেল কীভাবে বানাতে হয় সেটা আমার ভিডিও আছে, দেখে নেবেন কষ্ট করে। থাম্বনেল বানানো শিখলে ভিডিওটা আরো আকর্ষণীয় হবে। দেখেন সবগুলাই এমনি আছে, থাম্বনেল নেই। এই জন্য কষ্ট করে থাম্বনেল বানানো শিখবেন, সবাইকে বলতেছি। থাম্বনেল বানানো হচ্ছে একটা ব্যানার, ব্যানার তৈরি করা, সবাইকে শিখতে হবে কাজ করতে গেলে। তাই কষ্ট করে আমার চ্যানেলে গিয়ে শিখবেন। যদি কারো কোনো প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, সরাসরি আমি লাইভে আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। তো বাংলা ব্লগ ভাই বলছে যে আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি, টেলিগ্রামে ছাড়ছি, একটু দেখে আসবেন। অবশ্যই দেখে আসবো, আপনার চ্যানেলটা এখন আমি দেখতে যাচ্ছি, সমস্যা নেই। তো মারিয়ামের আম্মু আছেন আপনি? কষ্ট করে থাম্বনেল বানা শিখেন, আর ভিডিও ভালো হচ্ছে, এভাবে করতে থাকেন, আপনি সাকসেসফুল হয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। নিয়মিত করবেন, টাইম টু টাইম ভিডিও ছাড়বেন, ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন। এই হচ্ছে আপনার জন্য আজকে সাজেশন। আরও কোনো ধরনের সাজেশন লাগলে আমাকে জানাবেন। এখন আমরা চলে যাব। ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি গ্রুপে যুক্ত হন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, আমি দিচ্ছি, লিখে দাঁড়ান। সবাই আমার নাম্বারটা খাতায় অথবা মোবাইলে কপি করে নিতে পারেন। এই যে লাপা এন্টারটেনমেন্ট থেকে আমার একটা কমেন্ট গেছে, আমার নাম্বার গেছে, এই যে লাস্টে ট্রিপল ফাইভ, এই নাম্বারটা আপনারা নিয়ে রাখতে পারেন হোয়াটসঅ্যাপের জন্য। কখনো কোনো প্রবলেম ফেস হয়ে গেল, লাইভে পাইলেন না আমাকে, হোয়াটসঅ্যাপে একটি ফোন দিলেন কষ্ট করে, নাহলে মেসেজ করলেন। আমি অল টাইম ফ্রি থাকি, আপনাদের জন্য আছি, সমস্যা নেই। আর সবসময় আমার অনলাইন ওপেন থাকে, তো আপনি দিতে পারেন। যদি হেল্প করে উপকার করতে পারি, তাতে আমি নিজেকে ভালো লাগবে যে আমি নিজে থেকে একজনকে উপকার করতে পারছি। তারপর আমি দেখতে যাচ্ছি এখন আমাদের মাঝে বাংলা ব্লগ কি করছে, কি ভিডিও ছাড়ছে দেখে আসি। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নিয়ে করে রাখবেন কষ্ট করে। আর নিয়মিত ভিডিও আসতেছে, ভিডিওগুলো দেখবেন। Thank you ভাইয়া, welcome. আপনি একটু মেসেজ দিয়েন আমার হোয়াটসঅ্যাপে। কালকে একটি শর্ট ভিডিও ছাড়ছিলাম, আজকে একাত্তর হাজার ভিউজ, একাত্তর হাজার ভিউজ। তাই কোন নতুনটাতে না পুরাতনটাতে? নাম্বার মন্ডল বলছে হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? নাম্বার মন্ডল, নাহার, নূর নাহার মন্ডল, নূর নাহার আপা অনেকদিন পর আসলো আমার চ্যানেলে, আসলে উনি মাঝখানে হারিয়ে গেছিল, আসার জন্য ভালো লাগতেছে। খাওয়া দাওয়া করছেন রাতের? ও চুয়ান্নটা ভিউজ আসছে, একটি সাপের ছবি দিচ্ছেন আপনি, ট্রেন্ডিং শর্ট, অজগর সাপ দিচ্ছেন, এই অজগর সাপ।
ভাইয়া আমার একটা ছেলে গুগল আইডি ভুলে গেছে তাই পাচ্ছি না। ও, গুগল আইডি ভুলে গেছে, আপনার হোয়াটসঅ্যাপ থেকে আমাকে দেন। আর গুগল আইডিটা কিভাবে হারাই গেছে আমাকে একটু দরকার হলে সিম নাম্বারটা দেবেন, আমি একটা ওটিপি পাঠাবো, আপনার এখান থেকে গুগল আবার অ্যাকাউন্টটা ফিরে আনা সম্ভব হবে। গুগল অ্যাকাউন্ট হারাই গেছে, জিমেল আইডি হারাই গেছে, যে কোনো ধরনের সমস্যা আমাকে জানাবেন কষ্ট করে, সলভ করার চেষ্টা করব। যে কোনো ধরনের সফটওয়্যার যদি লাগে কারো হোয়াটসঅ্যাপে দিতে পারবো। আমার একটা চ্যানেলে গুগল আইডি পাই না তাই পাচ্ছি না, কিভাবে গুগল আইডি ছাড়া ছিলেন ছাড়ছিলেন পাবো বুঝতে পারিনি। আমার একটা চ্যানেলে গুগল আইডি পাই না তাই পাচ্ছি না, কিভাবে গুগল আইডি ছাড়া ছিলেন পাবো? আপনি লেখাগুলো লেখার সময় কম কমা দিবেন, না হলে একটা দাড়ি দিবেন, মানে কথাগুলো এক লাইনে হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিভাবে লিখছেন। আমার একটা চ্যানেলে গুগল I IT পাই না তাই পাচ্ছি না। আচ্ছা, গুগল আইডি আপনার কি নাই? গুগল ছাড়া তো ফোন আপনি ব্যবহার করতে পারবেন না। প্রতিটা ফোনের জন্য একটা করে গুগল জিমেল আইডি খুলতে হয়, তারপরে ফোনটা ইউজ করতে হয়। তো কোন কিভাবে হারাই গেছে? ফোন হারাই গেছে নাকি গুগলের আইডি একটা ফোনে অনেকগুলো করছিলেন যেটা হারাই গেছে? ভাইয়ের সাপের ভিডিওটা দেখলাম, হ্যাঁ ওই ভাইয়ের সাপের ভিডিও ছাড়ছে, অনেক সুন্দর দেখলাম সাপের ভিডিওটি। রূপা আপু জয়েন করছে, জি জি নুরনাহার আপু আপনার imo number, Facebook I D, WhatsApp number সহ দিয়ে রাব্বি স্যারকে। না না না, আমি শুধু চাই সবাইকে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য, যে কোনো সময় মানুষকে যেন আমি হেল্প করতে পারি। আমি ইন্ডিয়া থেকে দেখতেছি আপনার লাইভ, thank you India থেকে আমার সঙ্গে জয়েন হওয়ার জন্য। ইন্ডিয়ার মানুষগুলাকে আমার ভালো লাগে, কারণ ইন্ডিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন হিমালয় পর্বত, মেঘালয় পর্বত, মেঘালয়, তারপরে দার্জিলিং, তারপরে রয়েছে দার্জিলিং ব্রিজ রয়েছে, হাওড়া ব্রিজ রয়েছে। ইন্ডিয়া অনেক কিছু রয়েছে, অসম্ভব অসম্ভব জিনিস রয়েছে যেগুলো দেখে মন জুড়িয়ে যায়। কিছু কিছু হিন্দি গানে রয়েছে, গানগুলো শুনলে ভালো লাগে। মেসেজ ডিলিট করেন না কষ্ট করে আপু, যারা যারা কমেন্ট করতেছেন মেসেজ ডিলিট করলে প্রবলেম হয়। প্রবলেম বলতে আপনার প্রবলেম হবে, চ্যানেলের, আমার চ্যানেলের প্রবলেম হবে। ইউটিউব ভাববে আসলে এরা বুঝি কোনো ধরনের স্পাম যেটাকে বলা হয়, মানে নোংরা কমেন্ট করতেছে, যার কারণে ডিলিট করতেছে আবার করতেছে। এটা করা যাবে না। যেই লেখেন না কেন থাক, সমস্যা কি, কমেন্টটা তো আছেই, ভালো তো কমেন্ট করছেন যে সবাই যেন আমাকে নাম্বার দেয়, আবার ডিলিট করছেন, ডিলিট করা যাবে না। ওই ভিডিওটা না, অন্য ভিডিও দেখেন। আমি আজকে দুইটা ভিডিও ছাড়ছি। আমি আজকে নতুন আপডেট আপনার লাইভে রাব্বি স্যার। ও, আমি আজকে নতুন আপনার লাইভে। হ্যাঁ thank you রূপা আপু নতুনভাবে জয়েন করছে। উনি প্রতিদিনই আমার কাছে নতুন মনে হয়, নতুন নতুন মুখগুলা দেখতে পাওয়া যায় না, তবে কমেন্টগুলো দেখে। হ্যাঁ ইন্ডিয়া খুব ভালো জায়গা আছে।
ইন্ডিয়া যাবো, আপনাদের এলাকায়, আপনার দেশে ঘুরতে যাব, দেখি। রকেটে চড়ে চলে, রকেট সরি, হেলিকপ্টারে চড়ে যাব ঢাকা থেকে, যদি বাসে থাকি তাহলে এক সময় যাওয়া হবে। আর যারা যারা ইন্ডিয়ায় আমার ফ্রেন্ড রয়েছে তাদের সঙ্গে দেখা করে আসবো। হ্যাঁ, মায়ের দোয়া বলছে ওনার ভিডিও একটাও হচ্ছে না, অন্যের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে, প্রায় ভিডিও দেখেন ভালো করে, ওনার ভয়েস নেই। হ্যাঁ আসবেন, অবশ্যই আসবো। রূপা বাবুর জায়গা আমাদের এখানে কোনো দাম নেই, অবশ্যই দাম আছে, কেন দাম থাকবে না। রূপা আপু আমাদের মাঝে চলে আসছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের মানুষ অনেক ভালো, রস, রসে ভরা টাঙ্গাইল, যেখানে শুধু আনারস পাওয়া যায়। আপনার দুইটা ভিডিও আমি দেখলাম, বাংলা ব্লগ। আপনি তিন মাস আগে ভিডিও ছাড়ছেন একটি, আরেকটা নতুন ছাড়ছেন, শর্ট ভিডিও ছাড়ছেন, নো ভিউজ। এটা ভিডিওতে কোনো ভিউজ আসে নাই, অন্যের ভিডিও আপনি কপি করছেন আর হিন্দি ভাষায়, এগুলো করা যাবে না। আপনি হচ্ছে বাংলাদেশ থেকে করতেছেন, তাই বাংলা ভিডিও তৈরি করবেন কষ্ট করে, কষ্ট পাবেন না আমার কথা শুনে। আসলে যেটা ভালো সেটা আমি বলতেছি, খারাপটা আপনারা এখন ভেবে চিন্তে কাজ করবেন, কারণ বাইরের ভিডিও আমরা কপি করে যদি ছাড়ি আমাদের চ্যানেলের জন্য এফেক্ট পড়বে। এ নিজে ছাড়ছেন, এটা খুব ভালো হয়েছে। নিজের মুখ দিয়ে ভিডিও ছাড়বেন, নিজের চেহারা দেখাবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। মুখ দেখাতে না চান, মেয়েদের ক্ষেত্রে বলতেছি, মাস্ক পরবেন, সমস্যা নেই, কিন্তু আপনার নিজের ভয়েস, নিজের মুখের ফেস দেওয়ার চেষ্টা করবেন। নাদিয়া আক্তার রূপা বলছে জায়গা আমাদের কোনো দাম নেই, অনেক অনেক দাম, আপনাদের সবাই অনেক মূল্যবান আমার কাছে, সবাই অনেক মূল্যবান, সবাইকে এখানে জায়গা দিচ্ছে, এখানে বুকের মধ্যখানে সবার জায়গা। মারিয়াম বলতেছে আমার একটা ইউটিউব চ্যানেল, জিমেল আইডি মনে নেই, মোবাইলটা ফ্ল্যাশ মারার কারণে আমার ইউটিউবটা চলে গেছে। আচ্ছা, আপনি যেই সিম দিয়ে খুলছিলেন সেই সিম নাম্বারটা আমাকে কষ্ট করে দেবেন, তারপর আমি সফটওয়্যারে সার্চ দিয়ে চেষ্টা করব আপনার চ্যানেলটাকে বা আপনার যে জিমেলটা ছিল ফেরত আনার। কতগুলা সাবস্ক্রাইবার হয়েছিল চ্যানেলে, কতগুলা ভিউজ বা কতগুলা ভিডিও ছাড়ছিলেন, মনিটাইজ কি হয়েছিল নাকি এমনিতেই অল্প সময়ের মধ্যে হারিয়ে গেছে, কমেন্টে জানাবেন। রূপা আপু বলছে এখানে কি নাপা এক্সট্রা পাওয়া যাবে? ইয়ে মানে আমার মাথা ব্যথা করতেছে। নাপা এক্সট্রা নেই, তবে আমার কাছে তেল রয়েছে, নিতে পারেন কুমারিকা, মাথা দিলে মাথা ঠান্ডা হয়ে যাবে, লাগলে বলবেন। নাপা এক্সট্রা আপনার পাশের দোকান খোলা আছে মনে হয়, একটু কষ্ট করে গিয়ে নিয়ে আসেন, টাকাটা আমি দিয়ে দিব, সমস্যা নেই বিকাশে। অনেক চেষ্টা করছি কিন্তু আপনার ভাইয়া কিন্তু পেলাম না, চেষ্টা করছি আপনার ভাইয়া কিন্তু পেল না।
চেষ্টা করছিলেন। <clears throat> আমি কি আছি? হ্যাঁ, আমাদের মাঝে হেলাল ভাই জয়েন হয়েছে। হেলাল ভাইয়ের কণ্ঠে কালকে গান শুনবো রাতের বেলা। হেলাল ভাই পারবেন না কালকে? শুক্রবার আছে। মরিয়মের মা বলতেছে মনিটাইজ হয়নি, এক হাজার সাবস্ক্রাইবার ছিল কিন্তু ভালো ভিউজ ভিউয়া ছিল। আপনার লেখাগুলো মাঝে মধ্যে স্পষ্ট হচ্ছে না, একটু কম কষ্ট করে ইংরেজিতে লিখবেন, বাংলা না পারলে সমস্যা নেই। বাংলা লিখতে গেলে অনেক আকার উকার শিকার সমস্যা হয়ে যায়, এই জন্য আপনারা পারলে ইংরেজিতেও লিখতে পারেন, সমস্যা নেই। আমি ইংরেজি বাংলা সব বুঝতে পারবো। বাংলা ভাই বলছেন অন্য আরেকটা ভিডিও আছে দেখেন ভালো করে, শর্ট ভিডিওতে গিয়ে ওটা ভিডিওটা দেখে আসবেন। ঠিক আছে, আমি লাইভ শেষ করে এই ফোন দিয়ে আমি দেখে আসবো, কোনো সমস্যা নেই। আপনি ভিডিও ছাড়েন, ভালো ভালো ভিডিও ছাড়েন যেন আমরা সবাই দেখে খুশি হই। তো বাংলা চ্যানেল বড় করে বলছে আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, ফেসবুক আইডি হ্যাক হলো কিভাবে? সমস্যা নেই, আমি আছি না, সবার সবার সমস্যা দূর করবো। ফেসবুক আইডি হ্যাক হয়েছে, আপনার আইডি পাসওয়ার্ড মনে আছে? যদি মনে থাকে আমাকে আপনার টেলিগ্রামে আমাকে মেসেজ দেবেন, নাহলে হোয়াটসঅ্যাপে দেবেন। আমার নাম্বারটা উপরে কমেন্টে দেওয়া আছে, নাম্বারটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। রূপা বলছে দরকার নেই, আপনার বউকে দেন কুমারিকা তেল, আমাকে দিতে হবে না। কুমারিকা তেল আমি নিজেই মাখি, একটু আগে মাখলাম। কুমারিকা মাখলে আমাকে ভালো লাগে, মাথা ঠান্ডা থাকে। মায়ের দোয়া এসে বলছে এখন বলি, এখন বলবেন তাহলে তো লাইভটা কেটে আবার নতুন করে ঢুকতে হবে। লাইটের ব্যবস্থা আছে আপনার এখানে? যদি লাইটের ব্যবস্থা থাকে তাহলে আমি বের হয়ে আপনাকে লিঙ্কটা দিচ্ছি ইমোতে, তারপরে আপনি জয়েন হবেন এবং আপনি কণ্ঠে গান, কবিতা যেটা ভালো লাগে সেটা বলবেন, সমস্যা নেই। লাইট আছে আপনার এখানে? ভাইয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনি। হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবো। আপনি আমার এই যে <clears throat> আমি যেটা দিয়ে লাইভ করতেছি আপনি এই চ্যানেলে একটা ভিডিওতে যান। আজকে একটা ভিডিও ছাড়ছি একটু আগে, ভিডিওটি পুরোটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, যে কত ভিউ, যে কত টাকা, কি ভিডিও ছাড়লে কেমন টাকা আসে সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করছি। <clears throat> সেখানে আপনি হচ্ছে ও আমাদের রূপা আপু রিকোয়েস্ট করছে যে গান শুনে বের হয়ে আবার জয়েন হন রাব্বি স্যার। ওকে ওকে, সবাই সঙ্গে থাকবেন, আমি বের হব, বের হয়ে আবার ঢুকতেছি। আমাদের মাঝে আজকে জয়েন করবে হেলাল ভাই আমার সঙ্গে লাইভে, এবং সবাই গান শুনবো। সবাইকে বলতেছি থাকার জন্য। আর রূপা আপু আপনিও জয়েন করবেন, আপনাকেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি ডিনার করছেন? নুর নাহার মনে বলছে হ্যাঁ ডিনার করছি। তো আমি এখন লাইভটা অফ করে আবার নতুন করে ঢুকতেছি, যেখানে আমাদের জয়েন করতে পারবে অন্যজন, লাইভ টুগেদার যেটা বলা হয়। আল্লাহ হাফিজ ভাইয়া, অন্য কখনো দেখা হবে ইনশাল্লাহ। তো মারিয়ামের মা আপনি কি জানি একটা কোশ্চেন করছিলেন, এটা আমি বলে যাই যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো অবশ্যই। আর আমার চ্যানেলে ভিডিওটা আছে, আপনি যায় কমেন্টে লিখে দিবেন যে আমি আসছি, তাহলে আপনার চ্যানেলটা আমি খুঁজে পাবো, তাহলে আবার হারিয়ে যাবে না।
আর হোয়াটসঅ্যাপটা রাখবেন লিখে, যখন প্রয়োজন হবে দিবেন আমাকে। তো লাইভটা থেকে আমি বের হচ্ছি। এসআর ভাই আপনার ইমোতে আমি লিঙ্কটা দিচ্ছি, আপনি জয়েন হবেন তাহলে। বের হয়ে আবার ঢুকতেছি, একটু ওয়েট, দুই মিনিট।